শেষ 10 ম্যাচে তার 5টা হাফ সেঞ্চুরি, এর মধ্যে নিউজিল্যান্ডের বিপক্ষে সদ্য শেষ হওয়া ওয়ানডে সিরিজেই দুটো। ফলে বাবর আজম ফর্মে নেই সেটা বলার কোনো উপায় নেই, বরং বাবরই এই সময় ওয়ানডেতে পাকিস্তানের সেরা ব্যাটার, এটা চাইলে চোখ বন্ধ করেই বলে দেয়া যায়। কিন্তু ভালো ব্যাটার আর গ্রেট ব্যাটারের পার্থক্যটা এখানেই। বাবর একা ম্যাচ বের করতে পারছেন কোথায়? বাবর রান করছেন, অন্য অনেকের চেয়ে বেশি করছেন, কিন্তু তাতে দলের ভাগ্য ফিরছে না, দল জয়ের দেখা পাচ্ছে না। নিউজিল্যান্ডের বিপক্ষে যে দুটো হাফ সেঞ্চুরি করেছেন তার মধ্যে প্রথমটা 83 বলে 78, মানে স্ট্রাইক রেট 94। মাউন্ট মঙ্গানুইতে 86 স্ট্রাইক রেটে করলেন 50 রান, মানে কোথাও বাবর আজমের স্ট্রাইক রেটের দশাকে একেবারে বেহাল বলাও যাচ্ছে না। তারপরও পাকিস্তানের ভাগ্যের চিরে ভিজছে না। এর বড় একটা কারণ হলো পাকিস্তানের তেমন কোনো পাওয়ার হিটার নেই। বাবর আজম নিজেও কখনো পাওয়ার হিটার ছিলেন না। নিউজিল্যান্ডের বড় রান তাড়া করার জন্য যেমন ব্যাটিং দরকার, সেটাও তিনি এখন আর করতে পারছেন না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সিরিজের তৃতীয় ম্যাচেও তাই পাকিস্তান অসহায় আত্মসমর্পণ করল। আরেকটা ম্যাচ হারল পাকিস্তান, হোয়াইট ওয়াশ হলো, ব্যর্থতার 16 কলা পূর্ণ হলো। এটা বাবরের অপারগতা, অসহায়ত্ব। সমর্থকরা বলতে পারেন বাবর একা কি করবেন? হ্যাঁ, বাবর একা ম্যাচ জেতাতে পারেন না, তিনি একা কিছুই করতে পারেন না। তিনি ভালো খেলতে পারেন, তিনি ভালো ব্যাটার, সন্দেহ নেই। সেই ভালো খেলাটা পাকিস্তানকে জয়ের পথে এগিয়ে দিতে পারে, কিন্তু পূর্ণতা দিতে পারে না। রবিউল ইসলাম রনি, Khela 71।